আর মাত্র কয়েকদিন, সামনেই রথযাত্রা উৎসব। আগামী 7ই জুলাই রথযাত্রা উৎসব উপলক্ষে শহর দুর্গাপুরে কার্যত সাজো সাজো রব। বিশেষ করে এবছর ইসকনের রথযাত্রা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবে তা এক প্রকার বলাই যায়। তার কারণ হলো ইসকনের রথযাত্রার এবছরের বাজেট কিন্তু বেশ খানিকটা বেশি। গতবারের মতো এবছরও ইসকনের রথযাত্রা উপলক্ষে মেলার আয়োজন থাকছে দুর্গাপুরের Akbar road girls high school লাগোয়া ময়দানে। 7ই জুলাই থেকে শুরু হবে মেলা, চলবে 15ই জুলাই পর্যন্ত। রথযাত্রা উৎসবের এবছরের ইসকনের রথযাত্রার মূল মণ্ডপের বাজেট বেশ খানিকটা বেশি। প্রায় 25 লক্ষ টাকা ব্যয়ে এবছরের ইসকনের রথযাত্রার মূল মণ্ডপ গড়ে তোলা হচ্ছে, যা হবে চোখ ধাঁধানো। শিল্পাঞ্চলবাসীর কাছে তথা তৎসংলগ্ন এলাকায় বসবাসকারী বাসিন্দাদের কাছেও যা থাকবে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে, এমনটাই মনে করছেন ইসকনের দায়িত্বপ্রাপ্তরা। ইসকনের মেলার স্টল নেওয়ার বুকিংও ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ইসকন কর্তৃপক্ষের তরফে এবছরের দুর্গাপুরের এ জোনের Akbar road girls high school লাগোয়া ময়দানে যে রথ মেলার আয়োজন করা হয়েছে, সেই মেলায় থাকছে প্রায় 90টি স্টল। বইয়ের বিশেষ স্টলও থাকছে এই মেলায়। গতবারও এই আয়োজনের ব্যতিক্রম ঘটেনি, এবছরও এই আয়োজন একেবারে চলছে পুরো দমে। আগামী 2রা জুলাই ডেকোরেটর শিল্পীদের কাছ থেকে রথ মেলার নির্মিত বিভিন্ন স্টল ও রথ মেলার মূল মণ্ডপের দায়িত্ব বুঝে নেবেন ইসকনের দায়িত্বপ্রাপ্তরা। এই সুবিশাল মূল মণ্ডপেই জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে রাখা হবে। এটাই হবে তাদের মাসির বাড়ি।
আমি আগে মারবো।
ABC decorator, তাই তো? একটাই ডেকোরেটর করছে পুরোটা, এই স্টল ফলগুলো সবই? কতগুলো স্টল হচ্ছে জানা আছে?
চলো মারি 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 ছেড়ে আর কোনো ঠিক যাবে না।
শুনতে চাইছি না। ঘুরবো।